নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Cricket Updates নিয়ে, Indian cricket team নিয়ে কথা বলবো। তোমরা Kolkata knight riders নিয়ে কোনো আপডেট আছে কিনা সেই নিয়ে জানতে চাও, সেরকম তো আপডেট নেই, বাট একটা বিষয় নিয়ে স্পেকুলেশন চলছে, সেগুলোও তোমাদেরকে জানাবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। প্রথমে যদি Kolkata knight riders নিয়ে যে স্পেকুলেশনটা চলছে সেটা নিয়ে আমরা কথা বলি, সেটা হচ্ছে Dale Steyn. কয়েকদিন আগে তোমাদেরকে জানিয়েছিলাম যে ভরত অরুণ Kolkata knight রাইডার্সের বোলিং কোচের পদ থেকে সরে যেতে পারেন, তার জায়গাতে কিন্তু ডেল স্টেইনের নাম শোনা যাচ্ছে। এবং এখন অফিসিয়ালি ভরত অরুণ KKR ছেড়ে লখনৌ সুপার জায়ান্টের বোলিং কোচ হয়ে গিয়েছে। তো সেখানে KKR এর বোলিং কোচের জায়গাটা ফাঁকা আছে, বেশ কিছু রিউমার্সও আছে, তো সেখানে ডেল স্টেইনের নামটাও আছে। এবার ব্যাপার হচ্ছে যে এই যে লাস্ট টেস্ট ম্যাচটা হলো, এই টেস্ট ম্যাচের শুরুতে কিন্তু Dale Steyn তার টুইটারে একটা প্রেডিকশন করে Siraj to take a fifer in fifth test, মানে পঞ্চম টেস্টে সিরাজ ফাইফার নেবে। এবং লাস্ট অব্দি আমরা দেখতে পাই সেকেন্ড ইনিংসে সিরাজ ফাইফার নিয়ে, মানে পাঁচ উইকেট নিয়ে ইন্ডিয়াকে ম্যাচ জেতায়। এবং তারপর কিন্তু Kolkata knight রাইডার্সের তরফ থেকে দেখা যায় ডেল স্টেইনের সেই টুইটটাকে কোট করে KKR এর তরফ থেকে কিন্তু the Oracle লিখে পোস্ট করা হয়, মানে দৈববাণী টাইপের বলতে পারো, যেটা বলেছে সেটা সত্যি হয়ে গেছে, সে টাইপের একটা ক্যাপশন কিন্তু KKR এর তরফ থেকে দেওয়া হয়। এবং পার্টিকুলারলি KKR এর তরফ থেকে ডেল স্টেইনের এই টুইটটাকে কোট করার পর থেকে কিন্তু সেই একটা বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে, তাহলে কি Dale Steyn Kolkata knight রাইডার্সে আসছে? উত্তর যদিও ভবিষ্যৎ দেবে, বাট সেই স্পেকুলেশন কিন্তু আবারও শুরু হয়েছে। দ্বিতীয়, আমরা যদি Indian cricket team নিয়ে কথা বলি, সেখানে কিন্তু ইংল্যান্ড সিরিজটা গৌতম গম্ভীরের একটা বড় টেস্ট ছিল, যেখানে কিন্তু এই দলটা গৌতম গম্ভীরের দল, সেটা আমরা বলতে পারি। GG era begins test ক্রিকেটে, আর এখানে জিজি মানে গম্ভীর গিল, সেই জুটিটাকেও আমরা বলতে পারি। এবং সেখানে কিন্তু এটা গৌতম গম্ভীরের বড় চ্যালেঞ্জ ছিল, যেখানে সিনিয়র প্লেয়াররা ছিল না, এবং সেই জায়গাতে গিয়ে ইংল্যান্ডে দুই দুই রেজাল্ট করে আসে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট। এবং ভারতের এই রেজাল্টের জন্য গৌতম গম্ভীরের ভীষণ ভীষণ কৃতিত্ব প্রাপ্য। দুই দুই অ্যাওয়ে খেলতে গিয়ে ইংল্যান্ডের মতো জায়গাতে দারুণ রেজাল্ট। আর ব্যাপারটা হচ্ছে যে এই দলটা এই সিরিজে ডমিনেট করেছে। ওভারঅল দেখলে হয়তো ইংল্যান্ডের থেকে ইন্ডিয়া বেটার ক্রিকেট খেলেছে, কিছু কিছু সময় গুরুত্বপূর্ণ মোমেন্টগুলো ইন্ডিয়া জিততে পারেনি। আর গৌতম গম্ভীরের উপরও রীতিমতো প্রেসার ছিল, কারণ হারলে পুরো দোষ গম্ভীরকে দেওয়া হতো। এবার ব্যাপার হচ্ছে যারা হারলে পুরো দোষটা গম্ভীরকে দিত, তারা কিন্তু ইন্ডিয়া জেতার পর গম্ভীরকে ক্রেডিট দিচ্ছে না। অনেকে তো ভারতের মধ্যেই আছে যারা ভারত জেতাতে অখুশি, এরকমও লোকজন আছে। যাই হোক, সেখানে কিন্তু আমরা গৌতম গম্ভীরকে ক্রেডিট অবশ্যই দেবো, কারণ সে ডিজার্ভ করে। এবার কিছু কিছু মানুষ আছে এখনও তারা বলবে যে ইস, ড্র করার পরও এত আনন্দ। ভাই, ড্র করাটা বিশাল রেজাল্ট ইংল্যান্ডে। অস্ট্রেলিয়ার মতো দল কত বছর অ্যাসেজ ইংল্যান্ডে গিয়ে জিততে পারেনি, ইংল্যান্ডে অস্ট্রেলিয়া থেকে জিততে পারেনি। তো সেখানে ইংল্যান্ড বা অস্ট্রেলিয়াকে তাদের হোম কন্ডিশনে হারানোটা ইজি হয় না। ইন্ডিয়া অবশ্যই শেষ কয়েকটা সিরিজে ভালো ক্রিকেট খেলেছে, যেমন আগের সিরিজেও আর কি ইংল্যান্ডে গিয়ে ইন্ডিয়া দুই দুই ড্র করেছিল। তবে তার আগে দু হাজার আঠেরো সিরিজের যদি আমরা কথা বলি, রবি শাস্ত্রী বিরাট কোহলি যখন তাদের প্রথম সিরিজ ছিল ইংল্যান্ডে, এবং সেই সময়ের ইন্ডিয়ান টিম আরও অনেক ভালো ইন্ডিয়ান টিম ছিল, সামি, ভুবনেশ্বর কুমার, বুমরা, ঈশান্ত শর্মা অ্যাটাক ছিল। সেই সময় গিয়েও কিন্তু ইন্ডিয়া হেরে এসেছিল চার এক সিরিজ। তো সেই জায়গাতে কিন্তু ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডকে হারানোটা ইজি হয় না, এবং ইন্ডিয়া এই সিরিজে ইংল্যান্ডকে ডমিনেট করেছে। অস্ট্রেলিয়া সিরিজটার কথা বললে বাজে সিরিজ গেছিল, ইন্ডিয়া ওখানে খারাপভাবে হেরে এসেছিল। বাট এই সিরিজে ইন্ডিয়া বেটার টিম ছিল, লাক একটু এদিক ওদিক, ইন্ডিয়া তিন একও জিততে পারতো এই সিরিজটা। যাই হোক, সেখানে দুই দুই রেজাল্টটাও যথেষ্ট ভালো রেজাল্ট এবং Gautam Gambhir এর ক্রেডিট অবশ্যই প্রাপ্য, বিশেষ করে যখন এত ক্রিটিসাইজ করা হয়েছে লাস্ট দুটো টেস্টে, একদম মানে যাতাভাবে গম্ভীরকে ক্রিটিসাইজ করা হয়েছে, ইন্ডিয়া হেরে যাবে ধরে নিয়েই। তবে দেন চতুর্থ টেস্টে ইন্ডিয়া যেভাবে ড্র করে এবং পঞ্চম টেস্টে যেভাবে কামব্যাক করে ইন্ডিয়া জিতলো, টি এর পর যে একটা আলাদা এনার্জি দেখলাম, তো সেটা অবশ্যই ড্রেসিং রুমের একটা বড় কৃতিত্ব আছে, সেখান থেকেই মোটিভেশন নিয়ে প্লেয়াররা এসেছে এবং দেন মাঠে তো অবশ্যই প্লেয়ারদের কৃতিত্ব। সিরাজের মতো প্লেয়ার যেরকম বোলিং করেছে, আলাদা লেভেলের বোলিং করেছে এবং Mohammad Siraj এর ওপর রেসপেক্ট আলাদা লেভেলের গোটা ক্রিকেট বিশ্ব দেখাচ্ছে, কারণ ওই লেভেলের স্পেল করা, ওরকম লং লং স্পেল করা এবং যে বলটা লাস্ট করেছে ওটার গতি ছিল একশো তেতাল্লিশ বা একশো চুয়াল্লিশ, সেই গতিতে অ্যাটকিনসনকে বোল্ড করে ইন্ডিয়াকে ম্যাচ জিতিয়েছে। আলাদা লেভেলের বোলিং করেছে Mohammad Siraj. তবে এর সঙ্গে আরও একটা ব্যাপার দেখা যাচ্ছে, জাসপ্রীত বুমরার ওপর নেগেটিভিটি বাড়ছে, যে বুমরা দুটো টেস্ট খেলেনি, দুটো টেস্ট ইন্ডিয়া জিতেছে, তো জাসপ্রীত বুমরাকে নিয়ে ট্রল হচ্ছে, ক্রিটিসাইজ হচ্ছে। এটাই ভারতের অনেক ক্রিকেট ফ্যানের মানসিকতা। বুমরা কি করবে, বুমরা যে টেস্টগুলো খেলেছে, বুমরা ভারতের সেরা বোলার ছিল, বাকি বোলাররা সেই টেস্টে সেইভাবে পারফর্ম করতে পারেনি। সিরাজ বাকি দুটো টেস্টে, যে দুটো টেস্টে ইন্ডিয়া জিতেছে, যেরকম পারফরমেন্স দিয়েছে, সেই ছন্দে কোনো কারণে বুমরা থাকলে সিরাজকে লাগে না, সেটা তো বুমরার দোষ নয় না। জসপ্রীত বুমরা ভারতের সেরা বোলার নিঃসন্দেহে, এবং তার অসুবিধা হয় কারণ তার এমন একটা বোলিং অ্যাকশন যেই অ্যাকশনে ইঞ্জুরি হওয়ার সম্ভাবনা থাকে এবং সেই জন্যই বুমরা মাঝে মধ্যে ইনজিওর্ড হয়ে যায়, নিগেল হয়, বুমরা টেস্ট মিস করে। তবে এটা বুমরার অ্যাকশনের জন্য হয় এবং বুমরা ভাই যখনই খেলেছে নিজের সেরাটা দিয়েছে, লর্ডস টেস্টেও পাঁচ উইকেট নিয়েছে, তো বেকার এই ব্যাপারগুলোর কোনো অর্থ হয় না। বাকি আরেকটা প্লেয়ারের প্রশংসা করতে হবে, জাদেজা, Shubman Gill, তাদের সিরিজ দুরন্ত গিয়েছে। KL Rahul প্রত্যেক ম্যাচে, বেশিরভাগ ম্যাচে নতুন বলটা খুব ভালো সামলেছে, তারা এই সিরিজের আনসাং হিরো। আর একজন যে এই সিরিজের আনসাং হিরো, গৌতম গম্ভীরের খুব পছন্দের প্লেয়ার, গম্ভীর তাকে ভীষণভাবে ব্যাক করেছে, Washington Sundar. ওয়াশিংটন যেভাবে আর কি নিজেকে মেলে ধরেছে, ব্যাট হাতে যেই পারফরমেন্স করছে, অনবদ্য। এবং গৌতম গম্ভীরকে এটার জন্য ক্রেডিট দিতেই হবে, কারণ গম্ভীর যেভাবে ওয়াশিংটনের ওপর ভরসা দেখিয়েছে, প্রথম প্রথম আমাদেরও মনে হচ্ছিল যে ওয়াশিংটন এত ভরসা কেন দেখাচ্ছে, বাট সেটা আমরা দেখতে পাচ্ছি। ইভেন লাস্ট টেস্টের আগেও প্রসিদ্ধ কৃষ্ণকে সিলেক্ট করা, সেই নিয়েও প্রশ্ন ছিল, তবে লাস্ট অব্দি কিন্তু ইন্ডিয়ার জয়ে প্রসিদ্ধ কৃষ্ণও কন্ট্রিবিউট করেছে। করুণ নায়ারকে খেলানো, সেও প্রথম ইনিংসে একটা ফিফটি প্লাস রান করেছে। তো Gautam Gambhir যে মুভগুলো করেছে সেগুলো কিন্তু ইন্ডিয়ার কাজে এসেছে লাস্ট টেস্টে, তো ক্রেডিট অবশ্যই গৌতম গম্ভীরের প্রাপ্য সেই জায়গাতেও। এবং তারই পাশাপাশি আমি ভাবছি হোম টেস্টে কিন্তু ইন্ডিয়া এমন একটা বোলিং অ্যাটাক নিয়ে যেতে পারে যেখানে অপোনেন্ট দলকে কিন্তু ইন্ডিয়া শেষ করে দিতে পারে। সেই বোলিং অ্যাটাকটা হচ্ছে চারটে কোয়ালিটি স্পিনার নিয়ে, জাদেজা, ওয়াশিংটন সুন্দরের পাশাপাশি কিন্তু ইন্ডিয়া হোম টেস্টে অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব সেই দুজনকেও খেলাতে পারে। জাদেজা, অক্ষর, ওয়াশিংটন যথেষ্ট ভালো ব্যাটসম্যান এবং ইন্ডিয়া সেই তিনজনকে অ্যাজ এ ব্যাটসম্যানও ট্রাস্ট করতে পারবে এবং সেখানে কিন্তু দুটো আরও ফাস্ট বোলারও খেলাতে পারবে। ফলে সে জায়গাতে ইন্ডিয়ার একটা দুরন্ত বোলিং অ্যাটাক তৈরি হয়ে থাকবে হোম টেস্টে। এবং একটু স্পিনারদের এগেনস্টে ইন্ডিয়ান ব্যাটসম্যানেরও স্ট্রাগল করেছে, সেখানে তিন নম্বর জায়গা নিয়ে একটা প্রবলেম, যেখানে সাই সুদর্শন, করুণ নায়ারের মতো প্লেয়ারকে খেলানো হচ্ছে। ইন্ডিয়া যদি আর কি ওয়াশিংটনকে তিন নম্বরে ট্রাস্ট করে এবং পরের দিকে ছ নম্বরে সরফরাজ খান বা শ্রেয়াস আয়ারের মতো প্লেয়ারকে ইন্ডিয়ান কন্ডিশনে খেলায়, তাদেরকে ইন্ডিয়ান কন্ডিশনটা শ্যুট করবেও এবং ব্যাটিংটাও ইন্ডিয়ার ইমপ্রুভ হবে, তার সঙ্গে বোলিংও কিন্তু ইমপ্রুভ হবে। এবং সেখানে কিন্তু ইন্ডিয়া নেক্সট চারটে টেস্ট হোমে খেলবে, তোমার ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, সাউথ আফ্রিকার এগেনস্টে। ইন্ডিয়া টার্গেট করা উচিত চারটে টেস্টের চারটেই জেতা, এবং সেটাই কিন্তু Gautam Gambhir এর এই দলের টার্গেট হবে। বাকি আর একটা বিষয় হচ্ছে যে ম্যান অফ the series পাওয়া হ্যারি ব্রুক কেন পেলো সেই নিয়ে অনেকের প্রশ্ন ছিল। তো ব্যাপার হচ্ছে ইংল্যান্ড যে সিস্টেমটা করেছিল, যেহেতু সিরিজ ড্র হয়েছে, দুই দলেরই কিন্তু একজন একজন করে তারা ম্যান অফ the series দিয়েছে। ইংল্যান্ডের হয়ে ম্যান অফ the series হয়েছে হ্যারি ব্রুক, ইন্ডিয়ার হয়ে হয়েছে Shubman Gill. আর এগুলো চুজ করতে দিয়েছিল অপোনেন্ট কোচকে। ব্রেন্ডন ম্যাককালাম তো Shubman গিলকে চুজ করেছে। ইংল্যান্ডের জন্য অপশন ছিল বেন স্টোকস আর জো রুট, সব থেকে বেস্ট যে দুজনের টুর্নামেন্ট গেছে। বাট যেহেতু এদিক থেকে গম্ভীর চুজ করেছে, গম্ভীরকে যেমন বলেছিল মেসি নাকি রোনাল্ডো, গম্ভীর বলেছিল র্যাশফোর্ড, সেরকমই হয়তো বলেছে বেন স্টোকস নাকি জো রুট, গম্ভীর বলে দিয়েছে হ্যারি ব্রুক। অ্যাকচুয়ালি হ্যারি ব্রুকের এই সিরিজে একটা বড় ভূমিকা আছে। যদি হ্যারি ব্রুক তার উইকেটটা ছুঁড়ে দিয়ে না আসতো অত ভালো খেলার পর, ইন্ডিয়া এই টেস্টে জিততে পারতো না। তবে তারপরও পুরো ক্রেডিট সিরাজের, এবং যেভাবে লর্ডসে খেলাটা শেষ হয়েছিল সিরাজের মাথায় হাত ছিল, সেখান থেকে যেভাবে সিরাজ কামব্যাক করলো এবং সিরাজের ইয়র্কারে ইন্ডিয়া সিরিজ ড্র করলো, সিরাজ পুরোটা ডিজার্ভ করে। আর সিরাজ যে ছন্দে বল করেছে লাস্ট টেস্টে সেটা অনবদ্যই। তবে গোটা সিরিজ জুড়ে সিরাজ সবসময় যখনই বল দিয়েছে তার হাতে ক্যাপ্টেন, সে কিন্তু নিজের পুরো একদম হৃদয় দিয়ে বোলিং করে গেছে, পুরোটা দিয়েছে এবং পাঁচটা টেস্টের পাঁচটাই খেলা, তারপরে এরকম ছন্দে বোলিং করে যাওয়া অনবদ্য। তার ফিটনেসের প্রশংসা করতে হবে। সিরাজের ফিটনেস আমাকে সব থেকে বেশি ইমপ্রেস করেছে, কি ফিটনেস দেখিয়েছে ভাই। তো সেখানে তোমরা জানিও এই টেস্ট সিরিজের পর ইন্ডিয়া দল নিয়ে কি বক্তব্য, হোম টেস্টে তোমরা কি এক্সপেক্ট করছো যদি ইন্ডিয়া চারটে কোয়ালিটি স্পিনার নিয়ে যায়, Gautam Gambhir কে নিয়ে কি বলবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।